ফুচকা লাভাররা কোথায়? আজকের ভিডিওটা ফুচকা লাভার যারা তাদের জন্য থাকবে। খুব সহজভাবে ফুচকা বানিয়ে নিতে পারবা, পুরো ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ভাইয়া, আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে। ওই মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন আমি এগুলো প্যাকেট করে রেখে দেব। কিছুটা মাছ রেখে দেব আর কিছুটুক রান্না করব। আর এখানে আমি প্যাকেটগুলো করে নিয়েছি। আর এই যে এগুলো আমি রান্না করে নেব। আর এই তো আমার প্যাকেট করা শেষ, এগুলো আমি ফ্রিজে তুলে রেখে দেব। তারপর রান্নার কাজে চলে যাব। এখানে আমি মাছটাও বসিয়ে দিয়েছি। মাছটা আমার প্রায় রান্না করা শেষ। আর মেয়েরা আবদার করেছে মা ফুচকা খাবো, তার জন্য আমার আজকে এই ফুচকাটা বানাতে হবে। আগের দিন আমি আবার ডালটা ভিজিয়ে রেখেছিলাম ফুচকার জন্য ডাবলিটা। আর এই তো এখানে আমি ভাজিটাও বসিয়ে দিয়েছি। ভাজিটাও আমার প্রায় হয়ে গেছে, আর একটু হওয়া বাকি আছে। ভাজিটা আর হচ্ছে মাছটা যখন হয়ে যাবে তখন আমি ফুচকার যেই ডাবলিটা সেটা আমি বসিয়ে দেব। আর এই তো এখানে আমি ডালটা ধুয়ে নিয়েছি, আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি এখন বসিয়ে দেব চুলাতে। আর এর সাথে আমি দুই তিনটা আলু দিয়ে দেব। আর আলুটা দিলে আর কি ফুচকাটা একটু ঘন হবে, তাহলে ভালো লাগবে। যাই হোক, আমি একসাথেই দিচ্ছি, আমি খুব সহজভাবে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। আর খুব সহজভাবে আপনারা ফুচকা বানিয়ে বাসায় খেয়ে নিতে পারবেন। আর এই তো আমি ডাবলিটা বসিয়ে দিয়েছি। আর ডাবলিটা বসিয়ে দিয়ে গেছিলাম কাপড় কাটতে। এখন কাপড় কাটতে কাটতে আমি মনে নাই যে আমি ডাবলি বসিয়ে দিয়েছি, কিন্তু এসে দেখি আমার ডাবলিটা পুড়ে গেছে। অর্ডারি কাজ আসছিল, ওগুলো আমি কাটতেছিলাম, এগুলো সব আমি কেটেছি, কিন্তু এখন আমি আইসা দেখি আমার ডাবলিটা পুড়ে গেছে। যাই হোক, বেশিটা পুড়তে পারে নাই, হালকা নিচে দিয়ে পুড়ছিল। তারপরে এখন আমি এগুলা দেখেন একটু একটু ছোট ছোট কালো কালো দাগ হয়ে গেছে। যাই হোক, আর কি করার, এখন এই তো আমি ফুচকার মশলাটা দিয়ে এটা রান্না করে নেব। আর এখানে একটু লবণ দিয়ে দিয়েছি, আর এই মশলাটা দিয়ে দিয়েছি। আর এই তো এখানে আমি ফুচকাটা ভেজে নিচ্ছি। তারপরে ফুচকা বানানোটা দেখাবো। খুব সহজেভাবে ঘরে বানিয়ে খেতে পারবেন। আর এই তো এখানে ফুচকারগুলো আমি সব ভেজে নিয়েছি। আর এখন আমি ফুচকা বানাবো। আর স্পেশালি টকটা দেখবেন কিভাবে বানাই আমি এখানে। এই তো আমি ফুচকার টকটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি চিনি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম প্রথম টকের সাথে, আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, ফুচকার মশলা দিয়েছি, জিরার ধনিয়ার গুঁড়ি দিয়েছি, আর হচ্ছে বিট লবণ দিয়েছি। আর এখন ফুচকার মশলাটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, কয়টা পেঁয়াজ দিয়ে দিব। আমার যা ছিল বাসায় আমি তাই নিয়েছি, কিন্তু এত মজা হয়েছে টকটা, বিশ্বাস করবেন। যাই হোক, লাস্টে একটু চিনি দিয়ে দিব টেস্টের জন্য, আরও ভালো লাগবে, বাচ্চারা খাবে, ভালো লাগবে। যাই হোক, এই তো আমি টকটা বানিয়ে এক সাইড করে রেখে দেবো। আর এখন আমি ফুচকার মশলাটা বানাবো, সেটাই দেখাচ্ছি। আমি এখানে ডাবলিটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখানে একটা আমি হালকা পরিমাণ ধনে গুঁড়ি দিলাম, আর এই তো এখানে আমি বিট লবণ, চিনি ফ্লেক্স আর হচ্ছে কাঁচামরিচ আর এখানে পেঁয়াজ দিয়ে দিব। শসা টোসা থাকলে আমি দিতাম, অবশ্য ছিল না। যাই হোক, যা ছিল আমি তা দিয়ে বাচ্চাদেরকে বানিয়ে দিয়েছি। বাচ্চারা বলছিল যে খাবে, তার জন্য। আর এই তো এখানে আমার ফুচকাটা কমপ্লিট করা হয়ে গেছে। এখানে আমি ডাবলিটা ভিতরে দিয়ে দিলাম। আর এই তো এখন আমি টক দিয়ে আমার মেয়েকে আমি খাওয়াই দিলাম যে কেমন হয়েছে আম্মুকে রিভিউটা জানাও। খুব সহজভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন। এই তো আমি ফুচকা রেডি করে নিয়েছি। আর আমার বাচ্চারা তো দেখে বলতেছে আম্মু দোকানের মতোই হয়েছে, আর টকটা এত মজা হয়েছে, এভাবে বানিয়ে দেখবেন আসলে খেতে খুবই মজা হয়। আর এই তো আমি আমার মেয়েকে খাওয়াই দিতেছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।